যতই চেষ্টা করি যে ভালো থাকার, কিন্তু ভালো কিছুতেই থাকতে পারছি না। কিছু না কিছু সমস্যা জীবনে এসেই যায়। কী যে সমস্যার মধ্যে পড়ে আছি সেটা আমি জানি, এক এক ঈশ্বর জানে। কেন হচ্ছে আমাদের সাথে এগুলো? আজকে প্রায় একটা মাস ধরে এগুলো হচ্ছে। না তোমাদের ভালোভাবে প্রকাশ করতে পারছি, না নিজের মনের মধ্যে রাখতে পারছি, বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, প্রকাশ তো একদিন হবেই, প্রকাশ্যে একদিন আসবেই। যেই সমস্যাগুলো হচ্ছে অবশ্যই সেই সমস্যার কথাগুলো তোমাদের একদিন না একদিন প্রকাশ করতেই হবে, নাহলে আর থাকা যাচ্ছে না। কবে করব সে দিনটা এখন ভাবতে হবে যে কবে সমস্যার মানে যে সমস্যাগুলো আমাদের নানান নানান সমস্যাগুলো, সেগুলো একদিন কবে করা যায় প্রকাশ, সে টাইম দেখে, হ্যাঁ সময় বুঝে, মানে ফাঁকা টাইমগুলোতে নিরিবিলি বসে তোমাদের করতে হবে প্রকাশটা। তার কারণ হচ্ছে বহুত জমে আছে আমার, বহুত কিছু জমে আছে। কাল রাত বারোটা থেকেও শুরু হয়েছে সমস্যা। শুধু আমাদের নয়, আমাদের সমস্যা তা না, কিন্তু সবারই সমস্যা, সবাইকে নিয়েই সমস্যাটা আমাদের, বুঝতে পেরেছো? মানে রাতে ঘুম নেই, খাওয়া নেই, আজ একটা মাস ধরে এই সব চলে যাচ্ছে, ঠিক আছে? এর আগে হয়েছে আমাদের বাপের বাড়ির ফ্যামিলি নিয়ে, তারপরে হ্যাঁ মানে অনেক কিছু ব্যাপার নিয়ে, মানে যে যেগুলো বলতে আমি মানে পারছি না, কষ্ট হচ্ছে বুকের মধ্যে, কিন্তু বলতে তোমাদের প্রকাশ করতে পারছি না, এরকম ব্যাপার। তো জানি না কতদূর কি হবে না হবে। তো মনের ব্যথা মনেই আছে, অবশ্যই তোমাদের একদিন প্রকাশ করব, অবশ্যই তোমরা জানতে পারবে, হয়তো একটু লেট হবে। তো এটা শেষটা তো দেখতে হবে বলো। তো এই হচ্ছে ব্যাপার। তো ওপর দিকে থুতু ফেলে নিজের ওপর দিকে যদি থুতু ফেলি না তাহলে নিজের গায়েই পড়বে। তো এইসব চিন্তা ভাবনাও আছে মনের মধ্যে। হ্যাঁ, তো যখনই আমি ভালো হতে চাই কিংবা ভালো হয়ে উঠি না, মানে সংসারের দিক থেকে যে না আর ভালো হয়ে উঠি, আমি বাপের বাড়ি থেকে এলাম, ছোট ভাই এসছিল, তোমরা তো দেখলেই। তো ভাই এসছিল, সবাই এসছিল, ভাই মানে ভালো যেই একটু হতে যাচ্ছি ফ্রি মাইন্ডে, মানে অতিরিক্ত নিজের উপরে প্রেশারটা পড়ে যাচ্ছে, বুঝেছো? নিজের ওপরে এতটা প্রেশার পড়ছে, যেহেতু কাজের প্রেশার আছে, সংসারে কাজ আছে, আমার নিজের কাজ আছে, যেহেতু আমি একটা আমাদের আমার যেহেতু একটা পরিবার আছে, সেই পরিবারের সঙ্গে পরিবারকে আমাকে টাইম দিতে হয়, সেটার একটা সমস্যা, মানে সেটা তো আমি সেটা তো আমার সমস্যা নয়, সেটা আমার পরিবার, আমার পরিবারের কাছে আমি টাইম দেবো, সেটা আমার ভালো লাগে। তো সেই টাইমটাও কিন্তু আমাকে অনেক মানে এই এই এক মাসের মধ্যে কিন্তু অনেক ইয়ে করে আমাকে বার করতে হচ্ছে। মাঝে হয়তো গ্যাপ গেছে, দুদিন ভিডিওই দিতে পারিনি, আমি তোমাদের সামনে টাইমই দিতে পারিনি, এরকম সমস্যার মধ্যে আমি পড়েছি। তো তারপরে আমার বাবাকে নিয়ে আছে কিছু, মানে এরকম মানে ধাপে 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 এই মাসটা মানে প্রচুর খারাপ যাচ্ছে, প্রচুর প্রচুর খারাপ যাচ্ছে, যেটা আমি বলে তোমাদের মানে প্রকাশ মানে বলে আমি তোমাদের বোঝাতে পারছি না যে কতটা আমার খারাপ যাচ্ছে। আমার শর্ট ভিডিওগুলো আমি ঠিকঠাক করতে পারছি না, বুঝতে পেরেছো? কখনো মানে কাজের মানে ফাঁকে আমি যে করি, আর সকাল দিকটা তো অতিরিক্ত গরম পড়ে যায়, ঘরের মধ্যে তো ঢোকাই যায় না, যে ছোটো ফ্যান দিয়ে আমি ফ্যানটা নিয়ে করব কিংবা বাইরে দাঁড়িয়ে করব, বাইরে রোদ হয়ে যায়, ঠিক আছে, এই একটা সমস্যা, বাইরে করতে পারি না রোদ হয়ে যায় বলে। তো বিকেল দিয়ে করব, চান দান করে খাওয়া দাওয়া করে, সেই টাইমটাও কিছু একটা সমস্যা হয়ে যাচ্ছে। এখন আবার দেখি আমার ভাইয়ের মেয়েটার আমার দিদা দিদান আসবে বলছে, তাদেরকে এবার কবে আনতে যাব সেই চিন্তাও এখন একটু ব্যাকুল হয়ে আছে। হ্যাঁ, তারা আসবে তারা আসবে আমাদের বাড়িতে, হ্যাঁ তো কবে আনতে যাব, কি করব না করব সেটা তো একটু মানে টেনশন আছেই। তো সেটা নয়, আমার ছেলের স্কুল খুলে যাচ্ছে, এটাও একদিকে ভালো খবর আছে। অনেক দিনই দু মাস থেকে স্কুল নাই, বসে আছে বাড়িতে, স্কুল নাই গরমের জন্য সব জায়গায় ছুটি পড়েছে, শুধু আমার ছেলের নয়। তো যাই হোক স্কুলটা খুলে যাচ্ছে। তো জানি না যে আমি মানে এই সমস্যা থেকে কবে উঠতে পারবো, ভালো লাগে না মাঝে মধ্যে জানো। তাই আজকে তোমাদের কাছে তো আমি সকাল থেকে আসতেই পারিনি, মনটা আমার এতটা খারাপ, রাতের থেকে ঘুম নেই, বারোটার থেকে ঘুম নেই আমার চোখে, বারোটা থেকে একদম সকাল চারটে পর্যন্ত ঘুম নেই। চারটের পরে একটুখানি ঘুমিয়েছি, এক ঘন্টার মতো ঘুমিয়েছি, তারপরে আবার উঠে গেছি। উঠে রান্নাবান্না করে চান দান করতে করতে, আর তোমাদের দাদাভাই আজ সকাল থেকে বাড়িতেই ছিল, তো বিকেলবেলায় দোকানে গেল। আমি তখন একটু মানে চান দান করে একটু বসেছি, তারপরে ছেলে খেলতে গেল, এলো, ওকে একটু দুধ গরম করে দিলাম, চা করলাম। মানে মনটা যদি ঠিক না থাকে না, কোনো কিছুই ভালো লাগে না, দেখবে কোনো কিচ্ছু ভালো লাগে না। যাদের মন ফ্রেশ আছে তাদের সব ভালো আছে, যাদের মন মানে হ্যাঁ, আমার যখন মনটা যখন ফ্রি থাকে তখন তোমাদের সাথে কত সুন্দর কথা বলি বলো তো, যখন মন মাইন্ড ভালো থাকে মানে এতটাই কষ্ট লাগে যে বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই তোমাদের শেয়ার করবো যে এই কদিন এই এক মাসে কি কি ঘটেছে আমার সঙ্গে, বুঝতে পেরেছ? তো একটু ফাঁকা মানে একটু রিল্যাক্স হই, তারপরে তোমাদের অবশ্যই সব কিছু জানাবো, একটু একটু করে জানাবো, বুঝতে পেরেছ? তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।
আজকে বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলবো না, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমার পাশে থেকো তোমরা সবাই। তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই আমি সাহস মানে সাহস তো পাবোই, মানে যে ক্ষমতাটা মানে মাঝে মধ্যে আমার মানে হারিয়ে যায়, সেই ক্ষমতাটা আবার ফিরে আসছে শুধু তোমাদের জন্য। হুম, মাঝে মধ্যে আমি ভেঙে পড়ছি, প্রচুর ভেঙে পড়ছি, মাঝে মধ্যে নিজেকে অনেক একা লাগে। তো সেই জায়গা থেকে শুধু তোমরাই আমার পাশে থাকলে আমি অবশ্যই আমাকে একা লাগবে না, আমি সাহস করে তোমাদের আবার মানে হাত ধরে উঠে আসতে পারো। এই হচ্ছে ব্যাপার। হুম, ঠিক আছে, আজকের মতো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই। আর এখন রাত বাজে হচ্ছে বাবা নটা সতেরো। বুঝতে পেরেছি আমি কত রাতে এসেছি তোমাদের কাছে। আজ এখন বাজে হচ্ছে নটা সতেরো। তো চলো সবাইকে গুড নাইট, বাই বাই।